আসসালামু আলাইকুম। আমরা এই ক্লাসে শিখব যে উপমিত কর্মধারয় সমাস আসলে কি এবং কৌশলের মাধ্যমে এগুলো জানবো। এখন প্রথমে দেখে নেই যে উপমিত কর্মধারয় সমাস কি। দেখো, উপমিত কর্মধারয় সমাসের ক্ষেত্রে উপমান এবং উপমেয় দুইটা পদ থাকবে, উপমান এবং উপমেয় দুইটা পদ থাকবে এবং এখানে সাধারণ কোনো গুণের কি উল্লেখ থাকবে না। তখন এই ধরনের সমাসকে আমরা বলবো উপমিত কর্মধারয় সমাস। এখন যে প্রথমে দেখি তাহলে উপমান এবং উপমেয়টা আসলে কি। উপমান এবং উপমেয়, উপমেয়। দেখো উপমান এবং উপমেয় কি, যে উপমান হবে যার সাথে তুলনা, যার সাথে তুলনা, তাহলে যার সাথে তুলনা সে হবে তোমার কি উপমান। আর যাকে তুলনা করা হবে, যাকে তুলনা করা করা হয়, খেয়াল করো, তাহলে যাকে তুলনা করা হয় সে হয়ে যাবে তোমার উপমেয়, আর যার সাথে তুলনা করা হয় সে হবে কি উপমান। তাহলে আমরা দেখে নেই যে অরুণের ন্যায় রাঙ্গা, খেয়াল করো অরুণের ন্যায় রাঙ্গা, এই যে অরুণ হলো সূর্য আর রাঙ্গা হলো তোমার রক্তবর্ণ বা লাল বর্ণ, যে অরুণের ন্যায় রাঙ্গা। আচ্ছা, এখানে তুলনা করা হয়েছে কার সাথে দেখো, তাহলে অরুণের সাথে তোমার তুলনা করা হচ্ছে, আমরা বলছি যার সাথে তুলনা করা হবে সে হবে কি উপমান, তাহলে তোমার অরুণটা হয়ে যাবে তোমার উপমান। ওপর থেকে যাকে তুলনা করা হবে দেখো রাঙ্গা মানে লাল বর্ণকে তুলনা করা হচ্ছে, কার তুলনা করা হচ্ছে, তাহলে আমরা বলবো এটা হলো উপমেয়, অর্থাৎ যাকে তুলনা করা হয় সে হবে উপমেয়। তাহলে এই যে উপমান এবং উপমেয় সমন্বিতভাবে তোমার উপমিত কর্মধারয় সমাস হয়। এবার আমরা দেখব যে উপমিতটা কেমন আমরা ইয়ে করব, কৌশলের মাধ্যমে জানবো। উপমিত, দেখো এই যে উপমিত, এখানে মিত অর্থ কি মিথ্যা তুলনা, মিথ্যা তুলনা, অর্থাৎ দুইটা জিনিসের মধ্যে মিথ্যা তুলনা বোঝাবে। যেমন আমরা যদি উদাহরণ দিই এইভাবে যে মুখ চন্দ্রের ন্যায়, তাহলে কি হবে চন্দ্রমুখ, চন্দ্র মুখ। দেখো খেয়াল করে যে মুখ হলো চন্দ্রের ন্যায়, চন্দ্র হচ্ছে কি চাঁদ, তাহলে মুখ চন্দ্রের ন্যায়, কার সাথে তুলনা করা হচ্ছে চন্দ্রের সাথে, তাহলে যার সাথে তুলনা করা হবে তাকে আমরা বলছি উপমান, তাহলে এটা হবে উপমান। আবার দেখো কাকে তুলনা করা হচ্ছে মুখকে, তাহলে যাকে তুলনা করা হয় তাকে তাকে বলা হয় উপমেয়। এবার খেয়াল করো আমরা বলছিলাম যে উপমেয় এবং উপমানের সমন্বয়ে তোমার কি হবে, যে সমাসটা হবে সেটাকে বলা হবে উপমিত কর্মধারয় সমাস। এখানে কিন্তু কোনো গুণের তুলনা থাকবে না।
এবার দেখো এই চন্দ্রমুখটা তাহলে তোমার কি হবে? উপমিত কর্মধারয় সমাস হয়ে যাবে। আর এই যে মুখ এবং চন্দ্র দুইটা কি একই বিষয়? অবশ্যই না। তাহলে মুখ এবং চন্দ্র যেহেতু যেহেতু দুইটা কি একই বিষয় না, তাহলে এটাকে মিথ্যা একটা তুলনা করা বোঝানো হয়েছে, তাই এটা হবে উপমিত কর্মধারয় সমাস। আরেকটা বিষয় লক্ষণীয় যে, যে এই যে মুখ চন্দ্রের ন্যায়, দেখো এই যে উপমেয়, এই তোমার যখন ব্যাস বাক্য আছে তখন দেখো উপমেয় কি প্রথমে আসে, আর যখন আর সমস্ত পদে গেছি তখন দেখো এই উপমেয়টা কি পরে গেছে, এবং এই যে উপমান ছিল কি পরে, এখানে উপমানটা কি প্রথমে আসে। অর্থাৎ তোমার উপমিত কর্মধারয় সমাসের ক্ষেত্রে সমস্ত পদের ক্ষেত্রে দেখা যাবে যে তোমার উপমানটা প্রথমে চলে আসবে আর উপমেয় পরে যাবে। তো অনুরূপভাবে আমরা একটা জিনিস দেখি যে আচ্ছা আমি যদি বলি সিংহ পুরুষ, সিংহ পুরুষ, আচ্ছা সিংহ এবং পুরুষ দুটো কি একই বিষয়? অবশ্যই না। তাহলে সিংহ এবং পুরুষ দুটো আমার তুলনাকে মিথ্যা তুলনা, তাহলে আমরা বলবো এটা উপমিত কর্মধারয় সমাস। এখন আমরা এটা ব্যাস বাক্য কীভাবে করবো দেখো, আমরা বলেছিলাম যে উপমিত কর্মধারয় সমাসের ক্ষেত্রে তোমার সমস্ত পদে থাকবে, এক্ষেত্রে যে প্রথমে থাকবে সে হলো তোমার কি উপমান, এই হবে কি তোমার পরে যাবে গা, আর যে পরে আছে সে আবার কি প্রথমে আসবে। তাহলে আমরা জিনিসটা এভাবে লিখবো যে পুরুষ পুরুষ সিংহের ন্যায়, তাহলে পুরুষ সিংহের ন্যায়, এই যে পুরুষ সিংহের ন্যায় আমরা বলছি যাকে তুলনা করা হবে সে হবে কি তোমার উপমেয়, আর এটা তো কি উপমান, উপমান। তাহলে আমরা দেখে নিলাম, আবার একটু দেখি যে উপমিত এখানে মিথ্যা তুলনা করা বোঝাবে, যেমন পুরুষ এবং সিংহের মধ্যে তুলনাকে মিথ্যা একটা তুলনা, এবং এক্ষেত্রে উপমান এবং উপমেয় দুইটা কি থাকবে পদ থাকবে। যেমন ব্যাস বাক্যের ক্ষেত্রে উপমেয় থাকবে প্রথমে, উপমান থাকবে পরে, কিন্তু সমস্ত পদের ক্ষেত্রে উপমান থাকবে তোমার কি প্রথমে আর উপমেয় থাকবে পরে। তো আমরা ক্লাস এখানে শেষ করছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।